আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজনীন খান। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা ইতালি দিকৃত ফ্লুসি অর্থাৎ ইতালির কাজের ভিসাতে ইতালিতে আসতে যাচ্ছেন, তারা যদি কৃষি ভিসাতে আসেন কী ধরনের সমস্যায় পড়বেন কিংবা বিপদে পড়বেন এবং আসার পর আপনাদের করণীয় কী, অর্থাৎ কোন বিষয়গুলো আপনাদের জেনে আসা উচিত কিংবা সাবধান থাকবেন, আর আসার পর যে বিষয়গুলো নিয়ে আপনাদের চিন্তা করে সামনে এগিয়ে যেতে হবে এবং আপনারা সমাধান করতে পারবেন সেই বিষয়গুলো আমরা আজকে জানব। ইতালি কৃষি ভিসাতে সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে এটি একটি অস্থায়ী ভিসা। আর অস্থায়ী ভিসা মানে হচ্ছে এই ভিসাতে আসার পর আপনি ইটালিতে স্থায়ী হতে পারবেন না। একটি নির্দিষ্ট মেয়াদে আপনি আসবেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি অবৈধ হয়ে যাবেন। আর ইতালির কৃষি ভিসা অর্থাৎ সিজনাল ভিসার যে মেয়াদ সেটি সাধারণত সর্বনিম্ন বিশ দিন এবং সর্বোচ্চ নয় মাসের হয়ে থাকে। আপনারা যারা বাংলাদেশ থেকে ইটালিতে আসেন তারা অনেকগুলো টাকা ধার করে আসেন। আমরা সবাই মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষরাই সাধারণত কৃষি ভিসাতে ইটালিতে আসি, কারণ স্পন্সর ভিসার যে দাম সেটি আসলে অনেক বেশি, কাজে আমাদের পক্ষে সম্ভব হয় না এতগুলো টাকা জোগাড় করা। আর টাকা পয়সার সমস্যার কারণে কিন্তু আপনারা কৃষি ভিসাতে ইটালিতে এসে থাকেন। কৃষি ভিসাতে আসার পর যখন অবৈধ হয়ে যেতে হয় কিংবা কাজ খুঁজে পাওয়া যায় না কিংবা থাকার জায়গার সমস্যা হয়, সেটি কিন্তু আসলে অনেক দুঃখজনক। ইটালিতে কৃষি ভিসাতে আসার পর কিভাবে বৈধ হবেন এবং সেজন্য কি করণীয় এখন সেগুলো জানবো। ইটালিতে কৃষি ভিসাতে আসার পর কিংবা সিজনাল ভিসাতে আসার পর যে বিষয়গুলোতে আপনারা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন সেটি হচ্ছে, ইটালিতে আসার পরেই আপনি সর্বপ্রথম আপনার যে মালিক তার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার মালিক ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই কৃষি ভিসাতে আসার পর বৈধ হতে পারবেন না। আপনি গেস্ট হিসাবে কোথায় আছেন আমরা সেটিকে বলে থাকি অসপিতি কিংবা চেসিওনে ফাব্রিকাতো, সেটি করে নিতে হবে। অসপিতি হিসেবে আপনার সমস্ত ফর্মালিটি পূরণ করার জন্য আপনার পার্শ্ববর্তী থানাতে একটি ফর্ম ফিল আপ করে আপনি যে বাসায় আছেন তার ডকুমেন্টস সহ সবকিছু জমা করতে হবে। এর পরবর্তী ধাপ সেটি হচ্ছে প্রেফুত্তরাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। আর প্রেফুত্তরার বিষয়টি হচ্ছে এরকম, আপনি যখন ইটালিতে আসবেন আপনাকে যে মালিক স্পন্সর করে এনেছে তাকে সহ সে অ্যাপয়েন্টমেন্টের দিন আপনারা প্রেফুত্তরাতে যাবেন। প্রেফুত্তরাতে যাওয়ার পর আপনার মালিক এবং আপনি স্বাক্ষর করবেন, কেননা আপনি ইটালিতে যে প্রথমবার এসছেন তার দায়ভার যে আপনার মালিক সে বিষয়টিতে সেখানে উল্লেখ থাকবে। প্রেফুত্তরা হয়ে গেলে তারা আপনাকে একটি পেপার দিবে। প্রেফুত্তরা থেকে যে কাগজটি দিবে সেই কাগজটি সহ আনুষঙ্গিক আরও অন্যান্য ডকুমেন্ট ইত্যাদি সহ আপনি কিট সেন্ড করবেন কস্তুরাতে। আর কস্তুরা হচ্ছে সেন্ট্রাল পুলিশ স্টেশন। আপনি যখন কস্তুরাতে কিটটি ফিল আপ করে পাঠাবেন তখন আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিবে ফিঙ্গারপ্রিন্টের। যদিও বর্তমানে যারা কিট ফিল আপ করে পাঠাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের জন্য তাদের কিন্তু সঙ্গে সঙ্গে ডেটটি আসছে না। কারো কারো ক্ষেত্রে চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে আপনাকে একটি এস এম এস দিবে, অথবা আপনি যে বাসার অ্যাড্রেসটি আপনি কিট ফিল আপের জন্য দিয়েছেন সেখানে একটি চিঠি আসতে পারে যে আপনার কবে ফিঙ্গারপ্রিন্ট হবে।
আপনার যখন ফিঙ্গারপ্রিন্টের ডেট আসবে তখন আপনি কিন্তু অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন এবং সাথে ছবি নিয়ে যাবেন, আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে যাবেন এবং কাজের কন্ট্রাক্ট সহ আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সাথে করে নিয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় যদি আপনার কোনো রকম ডকুমেন্টস বাকি না থাকে, অর্থাৎ সব কিছু যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট ওরা নিয়ে নিবে। তবে রোম শহরে যারা কৃষি ভিসাতে এসছেন তারা বড় একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটি হচ্ছে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু ওরা অনেক ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট নিতে চায় না। তারা বলেন যে তোমার ভিসার মেয়াদ শেষ, তুমি এখন দেশে চলে যাও, তোমার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো পুলিশ আবার কনসিডার করেন, কারণ জানে যে প্রেফেক্তুরার যে অ্যাপয়েন্টমেন্টটি সেটি পেতে অনেক দেরি হয়, সে কারণে কিন্তু তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিংবা ফিঙ্গারপ্রিন্টের ডেটটি এখন বর্তমানে খুব দেরি করে আসে, সে কারণে তারা এই বিষয়টি কনসিডার করে। তবে অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে যে কৃষি ভিসাতে আসার পর ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন তারা আর ফিঙ্গারপ্রিন্ট নেয় না। তো এখানে যে স্টে পারমিটটি পাবেন, অর্থাৎ কৃষি ভিসার উপরে যে কার্ডটি পাবেন সেটার নাম হচ্ছে লাবোর স্তাজোনালে, অর্থাৎ মৌসুমি কাজের উপরে একটি আপনাকে স্টে পারমিট দিবে। সেই কার্ডটি কিন্তু আপনি পাবেন যখন ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে তারপর। আর সাধারণত ফিঙ্গারপ্রিন্টের দুই থেকে তিন মাসের মধ্যে কার্ডটি আপনি পেয়ে যাবেন। আর এই কার্ডটি কিন্তু একটি নির্দিষ্ট মেয়াদের জন্য দেয়, আর সেটি হতে পারে সর্বোচ্চ এক বছর। এই এক বছর পরে এই কার্ডটি কিন্তু রিনিউ করা একটি মুশকিল বিষয়। বেশিরভাগ ক্ষেত্রে এই কার্ডটি আর রিনিউ করা সম্ভব হয় না। তবে কোনো কোনো ক্ষেত্রে মালিকের কোম্পানি যদি অনেক বড় হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি যখন রিনিউ করতে যাবেন সেই মালিকের অধীনে থেকে, তাহলে কিন্তু আপনার কার্ডটি রিনিউ করা সম্ভব। তবে লাবোর স্তাজোনালে এই কার্ডটি রিনিউ করা সম্ভব হলেও আপনি কিন্তু এই কার্ডটি দিয়ে ইতালিতে স্থায়ী হতে পারবেন না। অর্থাৎ এটির মেয়াদ যখন আবার শেষ হয়ে যাবে, আপনি যদি আবার রিনিউ না করতে পারেন তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। আর সাধারণত কৃষিকাজের কার্ডটি বা লাবোর স্তাজোনালের কার্ডটি রিনিউ করা খুবই মুশকিল একটি বিষয়। যারা নন সিজনাল বা স্পন্সর ভিসাতে আসেন তাদের কার্ডটি কিন্তু রিনিউ করে দেওয়া হয় একটি কাজের কন্ট্রাক্ট দিলেই। সিজনাল যে কার্ডটি অর্থাৎ লাবোর স্তাজোনালের যে স্টে পারমিটটি আপনারা পাবেন সেটি যেহেতু একটি মৌসুমি কাজের জন্য, সেজন্য একটি মৌসুমি কাজের উপরই ভিত্তি করে আপনাদেরকে দেওয়া হবে। তাই বলা হয়ে থাকে যখন মৌসুমি কাজ শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনার কাজের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন অবশ্যই আপনার দেশে চলে যেতে হবে। তবে যদি আপনি লাবোর স্তাজোনালের কার্ডটি পেয়ে যান তাহলে কিন্তু আপনি ইতালিতে বৈধ হওয়ার একটি অপশন পাচ্ছেন, আর সেটি হলো ইতালিতে যে দেক্রেতো ফ্লুসি ঘোষণা হয়, অর্থাৎ কাজের ভিসার ঘোষণা হয়, সেখানে কিন্তু একটি কোটা থাকে কনভার্ট করার, অর্থাৎ রূপান্তর করার। আপনার যে স্তাজোনালের কার্ডটি আছে সেটিকে কিন্তু আপনি রূপান্তর করতে পারবেন স্পন্সর ভিসার কার্ডের মতো। আর কনভার্ট করার জন্য আপনি কিন্তু যে কোনো মালিকের যে কোনো কাজের কন্ট্রাক্ট দিয়েই কনভার্ট করার সুযোগটি পাচ্ছেন। আপনি যদি ইতালি দেক্রেতো ফ্লুসির অধীনে আপনার যে কার্ডটি অর্থাৎ লাবোর স্তাজোনালের যে কার্ডটি পাবেন সেটিকে কনভার্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইতালিতে পেরমেসেসের জন্য পেয়ে যাচ্ছেন, অর্থাৎ স্টে পারমিট পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু পাবেন আপনি আপনার কাজের কন্ট্রাক্টের উপর দুই বছরের। আর দুই বছর পর আপনি আবার একটি কাজের কন্ট্রাক্ট দিয়ে রিনিউ করে নেবেন। আর এভাবে আপনার কাজের কন্ট্রাক্ট সহ কার্ডটি যদি আপনি রিনিউ করে নেন পরপর পাঁচ বছর, সেই সাথে যদি আপনার রেসিডেন্স থাকে রেগুলার পাঁচ বছর, তাহলে কিন্তু আপনি পাঁচ বছর পর ইটালিতে কার্তা দি সোজন্য পাচ্ছেন, অর্থাৎ দশ বছর মেয়াদে একটি কার্ড পাচ্ছেন, আর যেটিকে আমরা বলে থাকি পিআরসি, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স কার্ড। আর এইভাবেই পার্মানেন্ট রেসিডেন্স কার্ড অর্থাৎ কার্তা দি সোজন্য পাওয়ার পর আপনি যদি দশ বছর একটানা রেসিডেন্স সহ ইটালিতে থাকেন, তাহলে কিন্তু আপনি ইটালির পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর এইভাবে কিন্তু আপনি ইটালিতে কৃষি ভিসাতে আসার পর বৈধতা পেতে পারেন কিংবা ইতালির সিটিজেনশিপ পেতে পারেন। ইতালির টিআরসি অর্থাৎ পেরমেসো দি সোজন্য, ইতালির পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড যেটাকে পিআরসি বলে সেটাকে বলা হয় কার্তা দি সোজন্য, আর ইটালির সিটিজেনশিপ অর্থাৎ ইটালির পাসপোর্ট পাওয়ার জন্য যে প্রক্রিয়াটি সেটি কিন্তু ইতালির কৃষি ভিসাতে এসেও করা সম্ভব, তবে সেটি খুবই কঠিন একটি বিষয়। তবে খুব ভাগ্যবান যারা, তারা যদি মালিককে খুঁজে পান এবং সব কাজগুলো যদি সুন্দর মতো করতে পারেন, তাহলে কিন্তু তারাও কৃষি ভিসাতে এসে ইতালিতে বৈধ হতে পারেন এবং ইতালির পার্মানেন্ট রেসিডেন্স কার্ড সহ ইতালির সিটিজেনশিপ পেতে পারেন। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ইতালির কৃষি ভিসাতে এসে এই প্রক্রিয়াটি করা খুবই জটিল একটি বিষয়। এবার আপনাদেরকে বলবো কোন বিষয়গুলোতে আপনারা সাবধান থাকবেন, অর্থাৎ ইটালিতে আসার আগে যে বিষয়গুলো আপনাদের জানতে হবে কিংবা ইটালিতে আসার পরও আপনাদের যে বিষয়গুলো করতে হবে। ইটালিতে আসার আগে যেটি জেনে আসবেন সেটি হচ্ছে আপনি যে মালিকের অধীনে কৃষি ভিসাতে আসবেন তিনি কি আপনার জন্য প্রেফেক্তুরাতে যাবে কিনা, অর্থাৎ আপনি যে ইটালিতে এসছেন আপনাকে নিয়ে সে প্রেফেক্তুরায় গিয়ে সেই সিগনেচারটি করে আসবে কিনা। কারণ আপনি ইটালিতে আসার পর আপনার মালিককে নিয়ে যদি প্রেফেক্তুরাতে না যান এবং সিগনেচার করে না আসেন, তাহলে কিন্তু আপনি কখনোই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না। কাজে ইটালিতে আসার পর আপনার অবশ্যই প্রথম মালিককে দরকার পড়বে। যারা আপনারা মালিককে খুঁজে পাবেন না কিংবা মালিককে পাওয়ার সম্ভাবনা নেই, তারা যদি কৃষি ভিসাতে আসেন তাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক একটি ভাগ্য অপেক্ষা করবে। আপনারা জেনে অবাক হবেন যে ইটালির ট্রেন স্টেশনে অনেক বাঙালি ভাইরা কিন্তু ঘুমান এই শীতের মধ্যে। আমরা যেখানে ঘরে কম্বলের মধ্যে থেকেও ঘুমাতে পারি না, ঠান্ডা বোধ হয়, ঘরের মধ্যে হিটার চলে, তারা কিন্তু এই খোলা জায়গায় প্রচন্ড শীতের মধ্যে রাত কাটাচ্ছেন। আর এইভাবেই অনেক ভাই কিন্তু অসুস্থ হচ্ছেন, আবার অনেকেই মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ মানসিক সমস্যায় ভুগছেন। আপনারা অবশ্যই ইটালিতে আসার আগে ভালো করে জেনে নেবেন যে আপনি যে মালিকের অধীনে আসবেন তিনি আপনাদেরকে নিয়ে প্রেফুত্তরা করবেন কিংবা আপনাদেরকে নিয়ে সিগনেচারটি করবেন। কারণ আপনার মালিক যদি এই বিষয়টি ফেস না করে তাহলে কিন্তু আপনারা কোনোভাবে পরবর্তীতে কোস্তুরায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না এবং ইতালির যে কৃষি কার্ডটি লাবোরিস্তা জোনালে সেটি পাবেন না। আর সেটি যদি আপনারা না পান তাহলে কিন্তু আপনারা সেটিকে ইতালির দেক্রতো ফুসির অধীনে কনভার্ট বা রূপান্তর করতে পারবেন না। আর যদি রূপান্তর না করতে পারেন তাহলে কিন্তু আপনারা সেই কার্ডটির যখন মেয়াদ শেষ হয়ে যাবে, অর্থাৎ লাবোরিস্তা জোনালে যে কার্ডটি পাবেন তারপর কিন্তু আবারও অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ এর জন্য হবেন কারণ ওই কার্ডটি আসলে রিনিউ করা সম্ভব হয় না, কারণ সাধারণত এই কার্ডটি রিনিউ করে না। হাতে গোনা দু একজন আছে যে মালিকগুলো অনেক বড় কোম্পানি, তারা যদি দ্বিতীয়বার রিনিউ করার জন্য আবেদন করে তার কর্মীর পক্ষ থেকে তাহলে হয়তো রিনিউ করে দেয়।
সুপ্রিয় দর্শক, ইতালির কৃষি ভিসা নিয়ে ইতালিতে আসার আগে কিংবা আসার পরে আপনার কোন বিষয়গুলোতে সাবধান থাকতে হবে এবং আসার পর কি করণীয় তা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনারা সবাই খুব সাবধান থাকবেন, বুঝে শুনে আসবেন যারা কৃষি ভিসাতে আসবেন, কারণ কৃষি ভিসাতে ইতালিতে আসা মানে একটি অনিশ্চিত জীবন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।